আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা word by word Translation টা দেখছি, শুরু করছি একদম সূরা ফাতিহা থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমি, দেখেন বি হচ্ছে আমাদের হরফ অফ জার, আর ইসম কোনো কিছুর নাম। সো বিসমি মানে ইন the name, B এর কারণে আল্লাহি এখানে কাসরা নিয়েছে, জার হয়ে গেছে আল্লাহ, তার মানে in the name of Allah, বিসমিল্লাহ। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এখানে গুণবাচক নাম বলা হচ্ছে আর রহমান, the most gracious, R Rahim, the most merciful. এখানে আপনারা, আমি এখন ইয়া ব্যাখ্যায় যাব না, ব্যাখ্যায় গেলে দেখবেন যে এই দুটো শব্দের মধ্যে ডিফারেন্স আছে, যদিও আপনার একই রহম থেকে আসছে মনে হচ্ছে শব্দ দুইটা, কিন্তু এখানে আপনারা Tafseer পড়ে দেখবেন যে এখানে ডিফারেন্স আছে এবং খুব সুন্দর ব্যাখ্যা আছে এখানে। তো আমরা আজকে ডিটেলসে যাচ্ছি না। এখন এই এইটুকুর মধ্যে আমরা দেখলাম যে এখানে কোনো ফেল বা ক্রিয়া নাই। এখানে যতগুলা ওয়ার্ড আমরা দেখছি এগুলো সবগুলাই হচ্ছে কি নাউন, একটা হচ্ছে হরফ, বি হচ্ছে হরফ, বাকি সবগুলাই হচ্ছে কি আমাদের ইসম। এখানে কোনো ফেল নাই। কিভাবে বুঝবো? আহ আমরা তো একটা দেখলাম যে হরফ অফ জার কখনো ফেলকে এফেক্ট করে না, হরফ অফ জার সবসময় ইসমকে এফেক্ট করে। আর আলিফ লাম দিয়ে যে শব্দগুলা শুরু হয় সেগুলা হচ্ছে কি ইসম। তাহলে এখানে দুইটা ইসম আছে, এটা আমরা কনফার্ম, সরি সবগুলো ইসম আছে, এটা আমরা কনফার্ম, এখানে কোনো ফেল নাই। এরপরে দেখেন সূরা ফাতিহার এখানে শুরু হচ্ছে আলহামদু, আলিফ লাম দিয়ে শুরু হয়েছে, তাহলে এটাও একটা ইসম। লিল্লাহি আল্লাহর জন্য, লি হচ্ছে আমাদের হরফ অফ জার, তারপরে আল্লাহি আল্লাহর জন্য, রব্বিল আলামিন, রব্বি রব এটাও ইসম। আহ এরপরে আল আলামিন আহ হচ্ছে জগৎ সমূহের রব। রব্বিল আলামিনের মধ্যে একটা ইদফা আছে, কি আছে? ইদফা আছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই পর্যন্ত সবগুলাই হচ্ছে ইসম। আলহামদু কার জন্য হামদ? লিল্লাহি আল্লাহর জন্য, তিনি কে? রব্বিল আলামিন। তাহলে রব্বিল আলামিন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরেকটা কি গুণবাচক নাম আমরা বলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ইন্ট্রোডাকশন দেওয়া হচ্ছে। এরপরে বলা হচ্ছে আর রহমান আর রহিম, দুইটা আবার গুণবাচক নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা এখানে দেখতে পাচ্ছি। আলিফ লাম দিয়ে শুরু হয়েছে মানে দুইটাই ইসম। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, আমরা ইদাফা পড়েছিলাম সময়, আমরা জানি যে এই তিনটা একই চেইনে গাঁথা। মালিকি ইয়াউম মানে এই দিবসের মালিক, ইয়াউমিদ্দিন এই দিবসটা হচ্ছে বিচারের, হ্যাঁ বিচার দিনের মালিক, তিনটা মিলে হলো বিচার দিনের মালিক, মালিকি ইয়াউমিদ্দিন।
আচ্ছা, এরপর দেখেন ইয়াকা, এখানে দেখেন এখানে বলছে কি এটা আহ, এটা হচ্ছে second person masculine singular personal pronoun, দমির মুনফাসিল, এটা শুধুই একটা প্রোনাউন। হ্যাঁ, তাহলে এ- এটা কি ইসম? হ্যাঁ, এটা ইসম। আহ এখানে এই কাটা আমরা বলছি যে অ্যাটাচ প্রোনাউন কখনো আহ, কোনো আহ, কিছুর গায়ে লেগে বসে, এমনিতে এটাকে শুধু শুধু একা বসানো যাবে না। তো এর জন্য এই কাকে সাপোর্ট দিতে ইয়াকে আনতে হয়েছে, ইয়াকা। এবং দুইটা মিলে অর্থটা দিচ্ছে যে শুধুমাত্র আপনাকে, শুধুমাত্র আপনাকে, ইয়াকা শুধুমাত্র আপনাকে, ঠিক আছে। তারপরে না আবুদু, না আবুদু আমরা আহ এখানে দেখতে পাচ্ছি, কে বলতে পারবেন এটা কোন প্যাটার্নের শব্দ? আজকে আমরা
এটা ভার্ব।
হ্যাঁ, নাসারা
ভার্ব তো ভার্ব।
ইয়াংসুরু, নুন প্যাটার্ন, না
ও আচ্ছা,
নুন প্যাটার্ন।
আবুদু। হ্যাঁ, তাহলে আমার শব্দটা কি ছিল? আবাদা। শব্দটা কি ছিল? আবাদা ছিল।
আবার
এই এই শব্দটা আমাদের আমাদের বইতেও তো আছে, দেখেন।
না বুঝি।
হ্যাঁ, না আবুদু শব্দটা আমাদের আমরা যে পড়ছি না, এটার মধ্যে আছে।
আবুদু না আবুদু।
হ্যাঁ, আহ, খেয়াল করি,
নুন প্যাটার্ন।
এই যে আবাদা, হ্যাঁ দেখেন, হুয়া আবাদা, হুম আবাদু, আংতা আবাত্তা, আংতুম আবাত্তুম, আনা আবাত্তু, নাহনু আবাদনা, হুয়া আবাদা, হিয়া আবাদাত। তারপরে আমরা আহ, এই যে বললাম না এটা নুন প্যাটার্ন, তাহলে আবাদা ইয়া আবুদু, হুয়া ইয়াবুদু, হুম ইয়াবুদুনা, আংতা তা'বুদু, আনতুম তা'বুদুনা, আনা আ'বুদু, নাহনু না'বুদু। এই যে আমাদের শব্দটা নাহনু কি না'বুদু, ঠিক আছে। তাহলে ইয়াকা না'বুদু, আমরা দাসত্ব করি। না'বুদুতে কে আছে? নাহনু। তাহলে কারা দাসত্ব করে? আমরা দাসত্ব করি এবং করব, মানে এটা আপনার কন্টিনিউ, টু বি কন্টিনিউ। না'বুদু, ইয়াকা না'বুদু, ঠিক আছে, এটা বুঝতে পেরেছি সবাই? নুন প্যাটার্নের শব্দ এবং এটাতে নাহনু আছে, এটা ফেল মুদারি। তাহলে এই যে দেখেন না'বুদু ফেল মুদারি এখানে লেখা আছে। হ্যাঁ, তারপর দেখেন ওয়া ইয়াকা, এবং আবার একই রকম হলো ওয়া মানে এবং, ইয়াকা আগেরটার মতোই শুধুমাত্র আপনাকেই, নাস্তাইন, নাস্তাইন এটাতে কে, কে আছে বলেন তো? প্রোনাউন কি আছে? আনা নাকি
আমরা আম, আমরা
নাহনু নাস্তাইন, নাহনু নাস্তাইন, নাস্তাইন ইস্তাইনা এটা হচ্ছে আপনার একটা ফেল যেটা কিনা হচ্ছে দশ নম্বর ফর্মের একটা শব্দ, ঠিক আছে? এটা হচ্ছে সাহায্য চাওয়া, কিন্তু এটার একটা সুন্দর তাফসির আছে, আপনারা যখন শুনবেন তখন ডিটেলসে শুনে শুনে নিয়েন। এটা হচ্ছে যে এই সাহায্যটা মানে কোন একটা কাজের মাধ্যমে পাইতে হয়। এটা আপনি চাইলেন আর মানে আপনি কিছু করলেন এটা হবে না, উইথ এফোর্ট। মনে করেন এটা এরকম যে আমি একটা বক্সকে ধাক্কাইতেছি, আমি পারতেছি না, আমি ধাক্কাইতেছি কিন্তু আমি পারতেছি না সরাইতে, তখন আমি কাউকে বললাম যে আমাকে একটু হেল্প করো, আমি তো চেষ্টা করতেছি কিন্তু তুমি আমাকে একটু হেল্প করো। তা আমরা কিন্তু প্রথমেই বলে আসছি এই চেষ্টাটা কি, ইয়াকা না'বুদু, আমরা তো ইবাদত করতে চাচ্ছি বাট আপনার হেল্প লাগবে, বা ইয়াকা নাস্তাইন। হ্যাঁ, তো এই যে এই দুইটা কিন্তু মানে ব্লেন্ড হয়ে এখানে আসছে। আহ অনেক সময় আমরা এরকম বলি না যে কই আমি আমাকে তো আল্লাহ সাহায্য করতেছে না, না, that means আমার চেষ্টায় কোনো কমতি আছে, ওখানে কোথাও কারেকশন করতে হবে। এইভাবে কিন্তু আমরা চিন্তাটা করব। আচ্ছা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা আমরা ফেল আমর পড়েছি, মনে আছে আপনাদের? ফেল আমর আমরা পড়েছি, তো সেইখানে আমরা দেখছিলাম যে আলিফ দিয়ে এরকম করে শুরু হয় আদেশ, কোনো কিছুকে আদেশ করা।
আদেশ।
যেমন দেখেন এখানেও বলা হয়েছে ফেল আমর, হ্যাঁ ফেল আমর, ইহদি আমার দেন, মানে ইহদি মানে গাইড করেন, হেদায়েত দেন বা গাইড করেন কাকে? না আমাদেরকে, ইহদিনা মানে আমাদেরকে হেদায়েত দেন, ঠিক আছে? তাহলে এই ইহদি কি এটা ফেল না ইসম?
ফেল।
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 আর নুন আলিফ জবর না কি এই এই ফেলের অংশ নাকি আলাদা?
নাহনু না।
আলাদা।
নাহনু না।
আলাদা, হ্যাঁ আলাদা অ্যাটাচ প্রোনাউন, আলাদা অ্যাটাচ প্রোনাউন।
অ্যাটাচ প্রোনাউন।
তাহলে আমরা এভাবে বলতে পারি যে ওটা নাসাব।
না।
হ্যাঁ, আমরা যখন জুমলা ফেলিয়া পড়ছিলাম তখন আমরা কি বলছিলাম যে অ্যাটাচ প্রোনাউন যদি ফেলের সাথে থাকে ওটার ওটার স্ট্যাটাস কি হবে, ওটা নাসাব। দেখেন এখানে লেখা আছে ফি মাহাল্লি নাসাব, আপনারা কি দেখতে পাচ্ছেন?
জি।
জি।
ফি মাহাল্লি নাসাব, ওকে, মানে এই নাটা এই ফেলের ভেতরের কোনো প্রোনাউন না, এটা বাইরে আলাদা অ্যাটাচড হিসাবে আসছে। আচ্ছা, এরপরে দেখেন আস-সিরাতাল মুস্তাকিম, আস-সিরাত এটা কি ইসম না ফেল?
ইসম।
ইসম। কিভাবে চিনছি?
আল।
আল আছে, নির্দিষ্ট করেছে।
ঠিক আছে, আলিফ লাম আছে, হুম আলিফ লাম আছে, আস-সিরাতাল মুস্তাকিম, আলিফ লাম দিয়ে আবার আসছে মুস্তাকিম। তাহলে আমাদেরকে হেদায়েত দেন একদম আমরা নির্দিষ্ট করে চাচ্ছি, দুটি আলিফ লাম দিয়ে নির্দিষ্ট। কিসের কিসের জন্য আমরা চাচ্ছি হেদায়েতটা? একটা সরল সঠিক পথের, সিরাতাল মুস্তাকিম। হ্যাঁ, সরল সঠিক পথ, সিরাতাল মুস্তাকিম। আচ্ছা, তাহলে এখন এই পর্যন্ত আমরা দেখলাম যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এরপরে দেখেন সিরাতাল্লাযিনা, সিরাত, আবার আমরা শুরু করছি যে এই পথটা কিরকম সেটাকে আমরা ডেসক্রাইব করলাম। সিরাতুল মুস্তাকিম যে আমরা চাচ্ছি সেটা কিরকম আমরা আবার বলে দিচ্ছি। সিরাত আল্লাযিনা, এই আল্লাযিনার কে আমরা কি পড়েছি বলেন তো? আল্লাযিনা কি ইসম না ফেল?
ইসম আর কি নির্দিষ্ট,
নির্দিষ্ট ইসম। এটার একটা নাম আছে, কি নাম?
ইসমুল
ইসম মাউসুল।
ইশারা।
ইসম
মাউসুল।
মাউসুল। আল্লাযিনা, এটা কি সিঙ্গুলার না প্লুরাল?
যারা, প্লুরাল, Plural.
Plural.
Plural, ওকে।
Plural.
তাহলে এই রাস্তায় আরো অনেকেই কি এখানে গিয়েছেন এই পথে। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আনআমতা,
আনা মানে আমরা,
আমতা নিয়ামত,
আচ্ছা।
আনআমতা, এইটা এটা কিন্তু আনা বুঝায় নাই।
তা
ও আচ্ছা।
হুম, এটা কিন্তু কি বুঝাইছে?
হ্যাঁ তাহলে
আনতা আনআমতা বুঝাইছে। এটাতে এই শেষের তা জবর তাটা কি বুঝাইছে? আংতা বুঝাইছে।
আমি
এটা ফেল মাদি ফর্মে আছে, যেমন আংতা নাসারতা, এরকম আংতা আনআমতা, ঠিক আছে?
আমতা, হ্যাঁ।
এটা ফেল মাদি, এটা মুদারি হয় নাই। তাহলে এই যে দেখেন এখানে লিখছে ফেল মাদি, হ্যাঁ, এটার ভেতরে আহ রফা অবস্থায় ফেল যেটা আছে এটা হচ্ছে সেকেন্ড পার্সন, এই যে সেকেন্ড পার্সন ম্যাসকুলিন সিঙ্গুলার, এটা ফর্ম ফোর এর, সরি কই চলে গেল। আচ্ছা, তাহলে আমরা এখন যেহেতু আমরা ফর্মগুলো এখনো পড়ি নাই ফেলের, তো আমরা শুধু এতটুকু বুঝি যে এটা ফেল মাদি, এটার মধ্যে আছে আংতা, আংতা আনা আমতা, ঠিক আছে? আংতা আনা আমতা, এটার অর্থ কি?
হুম, হুম।
অর্থ হচ্ছে নিয়ামত যারা পেয়েছে, আপনি যাদেরকে নিয়ামত দিয়েছেন। আংতা বলছি যে, তাহলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা বলতেছি যে আপনি যাদেরকে নিয়ামত দিয়েছেন, আনা আমতা, হুম, আলাইহিম, আপনার নিয়ামত, এই যে আপনি যে নিয়ামত দিয়েছেন এটা যাদের উপরে আসছে, আলাইহিম, আলা মানে উপরে, হিম মানে তাদের উপরে, মানে এই মানুষদের পথটাই আমরা চাচ্ছি। সিরাত আল্লাযিনা, যাদের পথ, যাদের আনআমতা আলাইহিম, আপনি নিয়ামত দিয়েছেন তাদের উপরে, সেই পথটা, যে পথটা দিয়ে আমরা সিরাতুল মুস্তাকিমটা পাবো।
গয়র মানে তাদের না, তাদের না, এভাবে আমরা না করতেছি যে গয়রিল মাগদুব, তাদের পথ আমরা চাই না, তারা না যারা কিনা আল মাগদুব, মাগদুব যেমন মিম দিয়ে যখন কোনো ইসম শুরু হয় তখন কোনো কিছুর নাম বোঝায়, যেমন মুসলিম যে সাবমিট করে, হ্যাঁ, মুশরিক যে শিরিক করে, মুমিন যে ঈমান আনে, তেমনি মাগদুব, মাগদুব মানে যে গদব টানে, যে আমরা বলি কি যে অ্যাঙ্গার রিসিভার, যে আল্লাহর রাগকে যে টানে, those who
ব্যতীত।
ওই
ওয়ার্থ, মানে এরা গুনাহের মাধ্যমে আল্লাহর রাগকে এরা এরা কামাই করছে, এরকম একটা কঠিন পরিস্থিতি। গয়রিল মাগদুব, তাদের পথ আমরা চাই না, যারা কি, যারা আল্লাহর রাগকে, আল্লাহর অ্যাঙ্গারকে, যারা আল্লাহর গদবকে যারা রিসিভ করে, যারা টানে, হ্যাঁ, আল মাগদুব, গয়রিল মাগদুবি আলাইহিম, যাদের উপরে আল্লাহর গদবটা এরকম আসে বা ইয়া রিসিভার যারা, আমরা তাদের পথ চাই না। ওয়ালা দলিন, এবং আমরা কি চাই না আরো, ওয়ালা মানে এবং আমরা আরো না করতেছি যে আমরা এটা চাই না, ওয়ালা আদলিন, যারা পথ হয়ে গেছে,
পথভ্রষ্ট।
দল্লা।
আদলিন নির্দিষ্ট সংখ্যক একটা গ্রুপ অফ পিপল যারা কি হয়ে গেছে, যারা দলালা, দলালা মানে কি পথভ্রষ্টতা, যারা দলিন, যারা আহ, আপনার আহ, পথভ্রষ্ট হয়েছে, তাদের দলে আমরা যাইতে চাই না।
পথভ্রষ্টতা।
তাহলে আমরা একই দোয়ার মধ্যে লাস্টের দিকে এসে আমরা আরো ক্লিয়ার স্পেসিফিক ভাবে বললাম আমরা কি চাই আর কি চাই না। আমরা চাই হচ্ছে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আমরা চাই হচ্ছে এমন একটা রাস্তা যে যেই পথে আহ, যারা গিয়েছে তারা সকলেই কি নিয়ামত প্রাপ্ত, তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছে। আর গয়রিল মাগদুব, তাদের পথ চাই না যারা কিনা মাগদুব, যারা আল্লাহর, যাদের উপরে আলাইহিম, যাদের উপরে আল্লাহর এই রাগটা এসে পড়ে, ওয়ালা দলিন, এবং আমরা পথভ্রষ্টদেরও অন্তর্ভুক্ত হতে চাই না। তো এটা একটা দোয়া, এজন্য আমরা শেষে আমিন বলি। ওকে, আলহামদুলিল্লাহ আমরা আজকে এটুকুই রাখি, আর আমরা সূরা বাকারাটা নেক্সট দিন দেখবো ইনশাআল্লাহ, প্রতিদিনই একটু একটু দেখবো, তাহলে আগায় যাবে ইনশাআল্লাহ।
আমিন। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আমরা শেষ করি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।